সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। 2025 সালের জন্য সেরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। বিজ্ঞপ্তিতে 95তম BAMA দীর্ঘমেয়াদী কোর্স, আপনারা চাইলে আবেদন করতে পারবেন নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা। তো আপনার যোগ্যতা হতে হবে 1 নম্বরে 1 জানুয়ারি 2026 তারিখের মধ্যে, বয়স হতে হবে 16.5 থেকে 21 বছরের মধ্যে, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের 18 থেকে 23 বছর, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং ওজন লাগবে 120 পাউন্ড বা 54 কিলোগ্রাম এবং বুকের মাপ থাকতে হবে 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি, আপনার ওজন হতে হবে 46 কেজি, স্বাভাবিক বুকের মাপ 28 এবং 30 ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখন শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় কোনো একটিতে GPA 5 অন্যটিতে 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং ইংরেজির মাধ্যমে ও লেভেল 6টি বিষয়ের ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড, লেভেল 2-তে ন্যূনতম বি গ্রেড উত্তীর্ণ হতে হবে। অথবা আরও বিস্তারিত দেওয়া আছে, ওগুলো প্রয়োজন হবে না। আপনার বিবাহিত বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হলে তাহলে আবেদন করতে পারবেন এবং জাতীয়তা বাংলাদেশের জন্মসূত্রে নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত এবং স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ এই রকম যদি আপনারা থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। কোনো ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য, তারাও আবেদন করতে পারবেন না। চোখের দৃষ্টি কম আছে, তারাও আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স 18 হওয়ার পূর্বে ল্যাটিক্স অপারেশন যোগ্য গ্রহণযোগ্য নয়, তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন না। এবং 3 মাস অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং দ্বৈত নাগরিক অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পদ্ধতি 3 জানুয়ারি 2025 হতে 21শে মার্চ 2025 পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এই ঠিকানায় যেতে হবে, আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদনটা সম্পন্ন করতে পারেন। আবেদনকারী প্রার্থীকে টেলিটক, ভিসা, মাস্টার কার্ড, টিপে, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়।
এবং অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। এই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন। এবং নির্বাচন পদ্ধতি, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 15 এপ্রিল পরীক্ষা হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সময় আপনার পরীক্ষা যাচাই বাছাই হবে। এখন প্রশ্ন হলো আপনারা আবেদন করবেন কিভাবে? এখানে দেওয়া আছে লিখিত পরীক্ষা, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারের পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, তাহলে কিন্তু আপনারা টিকতে পারবেন। এখানে পরীক্ষা দিতে হবে, তেমন আর কিছু নাই, আর বাকি সব জানেন। এখানে কিছু সুবিধা অসুবিধা দেওয়া আছে, এই সব কিছু আপনার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান এবং কিভাবে আবেদন করবেন সে ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।